ওই পররাষ্ট্র সচিবের সাথে যে সব বিষয় নিয়ে কথাবার্তা বলেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি আপনারা জানেন যে ভারত আমাদের অন্যতম প্রতিবেশী ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক এই প্রেক্ষিতে কনসেন্ট্রেশন উভয় প্রতিনিধি দল বাংলাদেশ এবং ভারতের মধ্যে বর্তমান যে সম্পর্ক সেই সম্পর্ককে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছে কনস্টিটিউশন দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি ফ্র্যাঙ্ক এন্ড ক্যান্ডিড তথা খোলা মনে আলোচনা হয়েছে আমরা বলেছি বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয় দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এই লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে বাংলাদেশের বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি বাংলাদেশের জুনে আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরি আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছে সেই সাথে আমরা জোর দিয়ে বলেছি যে বাংলাদেশে বসবাস বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্ম চর্চা করে আসছে এবং এ বিষয়ে কোন ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই এ বিষয়ে বাংলাদেশ সরকার সরেজমিন অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরও আহ্বান জানিয়েছেন সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয় আমি ভারতের পররাষ্ট্র সচিব স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধা বোধ আমাদের প্রতি দেখানো উচিত আপনারা অবগত হয়েছেন যে সীমান্ত হত্যা শূন্য নামিয়ানা আমাদের অগ্রাধিকার আমরা বিশ্বাস করি প্রতিটি জীবন মূল্যবান ওয়ান লাইফ ইজ টু মেনি এই লক্ষ্যে ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে আজকের আলোচনায় আন্তঃনদীর বিষয় গুরুত্ব পেয়েছে আমি তিস্তা নদীর পানি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দিই গঙ্গা পানি চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে উত্তীর্ণ হয়ে যাবে সে প্রেক্ষিতে তা নবায়নের প্রক্রিয়া শুরু করার উপরও আমরা গুরুত্ব দিয়েছি এছাড়াও আরও যে কয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন সংক্রান্ত চুক্তি দুই পক্ষের মধ্যে আলোচনাধীন সেসব সম্পন্ন করার জন্য বিশেষ জোর দিই বন্যা পূর্বাভাস উপাত্ত কিংবা ডেটা আদান প্রদান সহ বন্যা প্রতিরোধে ভারতের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের মেকানিজম গঠন করার বিষয়েও আলোচনা করি ভারত আমাদের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির জন্য বিদ্যমান ট্যারিফ প্যারা ট্যারিফ এর মতো বাধা সমূহ দূর করার উপায় নিয়েও উপায়ের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি আমরা ভারত থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরাপদ ছিন্ন বৈশ্বিকতে প্রযুক্তุต উদ্যোগের গ্রহণের রূপ অনুউতুরুচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ভারতের সাথে জ্বালানি ও বিদ্যুৎ খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে আমরা ভারত থেকে বর্তমানে প্রায় 2656 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি বর্তমান ভূরাজনীতি প্রেক্ষাপটে এই সহযোগিতা বৃদ্ধি পেতে পারে ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনার বিষয় ভারতের সহযোগিতার প্রয়োজন এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে বাংলাদেশে অবস্থানরত এক দশমিক দুই মিলিয়ন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের সহযোগিতার জন্য আমরা জানিয়েছি প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি